গত সপ্তাহের চাইতে 4-5 হাজার টাকা কমছে। হ্যাঁ, ডিজাইনটা কত সুন্দর আর স্লিম কত করছে,
অনেক প্রাইস, মাত্র 1 লক্ষ। ভাই, এটার কনফিগার ক্যামেরা দেখলে আপনি অবাক হয়ে যাবেন কি পরিমাণ সুন্দর ক্যামেরা, অনেক অনেক সুন্দর ক্যামেরা, একটা phone gorgeous.
এত সুন্দর করছে। হ্যাঁ, note 14 Pro Plus offer দিবেন,
জি অবশ্যই অফার দেবো, ধামাকাদার অফার দিব। 19,200 টাকা পেয়ে যাবেন poco X6 new.
বেস্ট প্রাইস আমার মনে হয়। দাম কমছে।
অনেক প্রাইস কমে গেছে ভাই, 27,500 টাকা ছিল, 24,900 টাকা, মাত্র 2,500 টাকা প্রাইস কিন্তু কমে গেছে। 200 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে।
আচ্ছা,
কনফিগারটা খুবই ভালো, IP68 water resistant দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু শুক্রবারের ধামাকা অফারে ফোনগুলা পেয়ে যাবেন আপনারা গাজী ইলেকট্রনিক্স থেকে। আমাদের সামনে রয়েছে রিমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ইনশাল্লাহ
আজকে মনটা ফুরফুরা।
ইনশাল্লাহ ভাই, মন ফুরফুর, যেহেতু আগামীকালকে অফার দিব এই জন্য আজকে মন ফুরফুরা।
আচ্ছা, অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি। ফার্স্টে স্পেশাল অফার কি আছে?
জি প্রথমে স্পেশাল অফার দেবো। প্রথমে একটা কথা বলি, সবসময় অনেকে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখেন, অবশ্যই অনেকে আসতে পারেন না, আসতে পেরে নয় প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে গাজী ইলেকট্রনিক্স। সম্পূর্ণ দায়িত্ব গাজী, জাস্ট আপনি অর্ডার করে দেবেন।
আচ্ছা, এখানে প্রত্যেকটা ফোনই কিন্তু অ্যাভেলেবেল আছে, সবগুলাই ফোনের।
জি, এবং 32টা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। তো প্রথমে দেখবো আপনি Redmi Note 14 Pro Plus দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা phone, gorgeous.
ওকে, তো note 14 Pro Plus offer দিবেন
জি অবশ্যই অফার দেবো, ধামাকাদার অফার দিব, মাত্র 37,490 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus, 12 GB RAM, 256 GB ROM, 490 টাকা।
37,490।
ভাইয়া আসলে সবগুলো colour available, authentic product, inactive product পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে সবগুলা? হ্যাঁ, ইনঅ্যাক্টিভ। আচ্ছা, তারপর আছে
তারপরে দেখো আপনার নোট 14 Pro, খুব সুন্দর একটা phone, অ্যাভেলেবল স্টক।
নোট 14 Pro, দেখতে কিন্তু সিমিলার।
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে। জি সিমিলার লুকিং, গর্জিয়াস এবং curve display, in display fingerprint, super AMOLED display, 8/256 29,990 টাকা, 8/128 28,500 টাকা, 500 টাকায় একদম চিপ প্রাইসে নোট 14 Pro।
হ্যাঁ হ্যাঁ, 28,500 টাকায় Note 14 Pro। আচ্ছা, তারপর আছে হচ্ছে নোট 13 Pro Plus।
তারপর দেখবো আপনার Redmi Note 13 Pro Plus, খুব সুন্দর একটা phone, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
8/256, 12/256, 12/500 সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা,
নোট 13 Pro Plus 8/256 Indian global মাত্র 32,800 টাকা।
32,800।
জি কেউ যদি চান যে 12/256 নেবেন, তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 35,990 টাকা।
আচ্ছা, আর
12/512 নিতে চাইলে 38,000 টাকা। সবগুলো ব্র্যান্ড, তিনটে ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
200 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে।
আচ্ছা,
কনফিগারটা খুবই ভালো, IP68 water resistant দেওয়া আছে।
ওকে, তারপর আছে হচ্ছে
তারপর দেখো আপনার Redmi Note 13 Pro Plus আরেকটা ব্র্যান্ড আছে, সেটা দেখাই দিই আপনাকে। Note 13 Pro Plus international global version, 8/256 আছে, 12/512 আছে।
হ্যাঁ হ্যাঁ
8/256 আপনাদের জন্য 38,500 টাকা, 12/512 আছে 42,500 টাকা অথবা 42 টাকা আপনাদের জন্য স্পেশাল প্রাইস।
42,000 টাকা। আচ্ছা, শুক্রবারের ধামাকা অফার।
জি এটা হলো Redmi Note 13 Pro Plus শুক্রবার ধামাকাদার প্রাইস। তারপর দেখো হলো আপনার Redmi Note 13 Pro, খুব সুন্দর একটা phone, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, তারপর
এটা দুইটা তিনটে ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। Note 13 Pro 8/128 offer price থাকবে আপনাদের জন্য মাত্র 26,990 টাকা না, জাস্ট 26,800 টাকা পেয়ে যাবেন। Redmi Note 13 Pro 5G 8/256, 200 megapixel rear camera দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হলো আপনার Snapdragon 7s Gen 2 chipset দেওয়া আছে, 8/128 26,800 টাকা, 8/256 29,200 টাকা, 12/256 আছে 31,000 টাকা।
আচ্ছা, 26,800। তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল তো।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এটা একটা ছোটো ভাই আছে নোট 13 প্রো 4G, খুব সুন্দর একটা phone, মাত্র 24,990 টাকা পেয়ে যাবেন।
4G,
Redmi note 13 4 pro 4G international global version, অনেক প্রাইস কমে গেছে ভাই, 27,500 টাকা ছিল, 24,990, মাত্র 2,500 টাকা প্রাইস কিন্তু কমে গেছে।
দাম কমছে। আচ্ছা,
তারপর দেখো redmi নোট 13 5G, খুব সুন্দর একটা phone, available stock পেয়ে যাবেন, অ্যাভেলেবল প্রোডাক্ট, 6/100 6, 8/256 হয়, 12/256 হয়, সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
নোট 13 5G, ওয়াও চমৎকার।
এবং ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, সেটা হলো যে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু দেওয়া আছে, তারপরে 108 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, রিফ্রেশ রেট দেওয়া আছে 120 হার্টজ, খুবই খুবই ভালো এবং গর্জিয়াস একটা phone.
হুম হুম 120 হার্টজের
এটা পেয়ে যাবেন আমাদের কাছে 6/128 20,700 টাকা, 20,700 টাকা 6/128 5G, 8/256 আছে 23,300 টাকা, 12/256 আছে 24,300 টাকা।
20,700।
তো এরপর দেখবো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন redmi নোট 13। ভাই এটা ধরে না ভাই, এটা ধরলেই এত প্রাইস কমছে, ধরলেই মানে আপনার ফুসকে উঠবে।
ভাই এটার দাম কমে গেছে
এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইস নোট 13 8 GB RAM 256 GB ROM, just offer price থাকবে মাত্র 19,200 টাকা পেয়ে যাবেন redmi নোট 13 8/256 international global version.
19,200।
Snapdragon 695 দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, AMOLED display,
তারপর হলো আপনার super AMOLED display, in display fingerprint, performance সব দিক থেকে ভালো। তারপর দেখো হলো আপনার redmi টার্বো 3, খুব সুন্দর একটা phone, available stock পেয়ে যাবেন।
Turbo 3 gaming,
এটা সুপার প্রাইস 12 জিবি র্যাম 256 জিবি মাত্র 31,490 টাকা পেয়ে যাবেন। আপনাদের জন্য 31 রাখবো ভাই, 31 রাখবো।
31,490, 31,000।
redmi টার্বো 3 12 GB RAM 256 GB ROM, Chinese version এবং সব কিছু আমরা সেট আপ special offer পেয়ে জাস্ট অনলি ফ্রাইডে।
শুক্রবারের অফার প্রাইস। হ্যাঁ,
তারপর দেখো বলো আপনার redmi 13, খুব সুন্দর একটু অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, তারপর আছে redmi 13,
আপনার চিন্তা করতে পারবেন না কী পরিমাণ প্রাইস কমেছে ভাই। অফিসিয়াল প্রাইস 17,990, 18,000 টাকা, আমরা 2,000 টাকা লেস করে দিচ্ছি, মাত্র 16,000, 15,990 পেয়ে যাবেন redmi 13 6/128।
অফিসিয়াল ফোনে 2000 ডিসকাউন্ট,
ইয়েস, 2,000 ডিসকাউন্ট। এবং কেউ চান যে redmi 13 8/128 নেবেন, অফিসিয়াল প্রাইস 20,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 18,500 টাকায়। দুটো ব্র্যান্ড পেয়ে যাবেন।
18,500, ওকে,
তারপর redmi 14C available stock পেয়ে যাবেন, অফিসিয়াল প্রাইস 14,990, আমরা দিচ্ছি মাত্র 14,200 টাকা।
14,200 টাকা। হ্যাঁ,
14,200 টাকা পেয়ে যাবেন redmi 14C 6/128 official warranty সহ।
আচ্ছা, যারা বড় ডিসপ্লে খোঁজেন তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন, আর ডিজাইনগুলো আছে।
তারপর দেখবো জি, তারপর দেখবো আরো একটা সুন্দর phone দেখতে পাচ্ছেন MediaTek Helio MediaTek Z5 chipset দেওয়া আছে, খুব ভালো একটা Poco C65, gorgeous marvellous, খুব সুন্দর একটা phone, 8 GB RAM 256 GB ROM, just offer price থাকবে আপনার জন্য মাত্র 11,009, 11,700 টাকা আপনার জন্য।
হ্যাঁ, poco র ভিতর C65, হ্যাঁ,
990 টাকা প্রাইস দিয়েছিলাম, 11,700 রাখবো।
11,700। হ্যাঁ,
C65 4/128 এবং 6/128 আছে 12,990 টাকা।
আচ্ছা, যারা 12-র নিচে phone চায় এটা নিতে পারেন,
poco জি, poco M6 মাত্র 12,490 টাকা পেয়ে যাবে। poco M6 464, 490, poco M6 464 একদম চিপ প্রাইস দিলাম।
12,490। ওকে,
তারপরে Poco X6 new available stock পেয়ে যাবেন 8/128, জাস্ট অফার প্রাইস মাত্র 19,200 টাকা।
X6 নিয়ে
পূর্বে প্রাইস ছিল 20,000 টাকা, জাস্ট শুক্রবারের অফার প্রাইস উপলক্ষে 19,200 টাকা পেয়ে যাবেন poco X6 new.
19,200, বেস্ট প্রাইস আমার মনে হয়।
তারপর দেখো poco X6 available stock, একদম লেটেস্ট চলে আসছে poco X6।
Poco X6
এটার পারফরমেন্স কিন্তু না বললেই না, স্ন্যাপড্রাগন 7s Gen 2 chipset দেওয়া আছে।
5G। হ্যাঁ, আচ্ছা,
আপনাকে আমি জাস্ট একটা বিষয় ইনফর্ম করলাম, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, আপনি কত হলে কিনবেন? মাত্র 27,490 টাকা, 12/256।
12,256।
ইয়েস, অন্য 8/256 আছে ভাই 26,000, 26,500 টাকা, আর 27,490 টাকা 12/256, 12/512 আছে 29,500 টাকা।
অন্যান্য ভেরিয়েন্ট আছে। হুম,
X6 Pro available দেখতে পাচ্ছেন, মাত্র 30,490 টাকা পেয়ে যাবেন poco X6 Pro 8/256।
ওকে, 6, এটাও কিন্তু সুন্দর।
এবং কেউ চান যে হ্যাঁ, এবং কেউ চান যে ভাই 12,500 নেবেন 38,000 টাকা। এটাও কিন্তু কনফিগারটা বলে দিচ্ছি, ডায়মেনসিটি 8300 আলট্রা চিপসেট দেওয়া আছে, খুবই খুবই ভালো গর্জিয়াস মার্বেলাস ডিভাইস।
38,000। হ্যাঁ, আচ্ছা,
তো এরপর দেখো Xiaomi কিন্তু মোটামুটি দেখানো শেষ। তারপর চলে যাবো আমরা samsung phone দেখতে পাচ্ছেন, Samsung M14 F14, 4 GB RAM, 64 GB ROM, just cheap price দিব।
Samsung, হ্যাঁ,
M14 464 মাত্র কত দেবে? 12,900 টাকা, 12,800 টাকা আপনাদের জন্য 464 F14।
12,900, 4 জিবি 400। আচ্ছা,
তারপরে M14 আছে, এটাও 464 মাত্র 12,800 টাকা, দুটো একই প্রাইস, দুইটা সেম জিনিসই, জাস্ট নাম চেঞ্জ।
সেম প্রাইস। হ্যাঁ,
তারপরে samsung A35, খুব সুন্দর একটা phone, গর্জিয়াস একটি phone, স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য 8/128 মাত্র 29,490 টাকা।
A35, হ্যাঁ,
কেউ চান যে কালার অ্যাভেলেবল 8/128 29,490 টাকা, 8/256 চাইলে আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে 8/256 মাত্র 33,600 টাকা।
কালার আছে তো? 33,600।
জি, A55, এটাও পেয়ে যাবেন তিনটে ভেরিয়েন্টে, 8/128, 8/256, 12/256।
তারপর আছে হচ্ছে 55, এই 55 মার্কেটের সবচাইতে সেরা রেট থাকবে তো?
8/100 সব একদম লো প্রাইস ভাই। 8/128 আপনাদের জন্য 37,500 টাকা, 8/256 আপনাদের জন্য 40,300 টাকা, 12/256 44,500 টাকা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
37,500। হুম হুম তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
এটা হলো A55গুলো।
আচ্ছা,
তারপর চলে যাবে samsung S24 ultra ভাইয়া। S24 ultra কিন্তু আপনার দেখ
S24 গত সপ্তাহের চাইতে 4-5 হাজার টাকা কমছে। হ্যাঁ,
অনেক প্রাইস, মাত্র 1,04,500 টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S24 ultra.
গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে ছিল 8,000 টাকা।
1,08,000 ছিল, প্রায় 3500 টাকা ডিসকাউন্ট চলতেছে।
জি জি, একদম চিপ প্রাইস দিলাম S24 ultra মাত্র 1,04,500 টাকা, জাস্ট ফ্রাইডে উপলক্ষে আগামীকাল শুক্রবারের জন্য।
আচ্ছা,
এছাড়াও কিন্তু S23 ultra available ছিল, বর্তমানে নেই। iphone চলে যাবে iPhone 13 120 GB super rate মাত্র 62,990 টাকা পেয়ে যাবেন iPhone 13 120 GB inactive product, inactive seal pack product, 108 GB 62,990 টাকা।
wow,
দুটো কালার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে, স্টারলাইট কালার আছে, মিডনাইট কালার, সবগুলো কালার আছে।
ইনঅ্যাক্টিভ গুলা।
iPhone 15 super duper price তো আপনার জন্য 128 জিবি স্পেশাল প্রাইস আপনাদের জন্য মাত্র 83,500 টাকা অথবা 83,000 রাখবো আপনাদের জন্য।
আচ্ছা, 83,500, 83,000।
128 জিবি iphone 15 ইনঅ্যাক্টিভ আগামীকালকের জন্য মাত্র 30,000 টাকা।
আচ্ছা,
তারপর দেখবো 15 প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, 256 GB 145 অথবা 146, Singapore stock, price country wise change হয়। সো এরপর দেখবো 16 প্রো ম্যাক্স, কত দিলে খুশি হবেন ভাই?
মার্কেটে
70-80 হাজার টাকা ছিল, 1,60,000 টাকা দিলাম।
1,60,000, 10,000 ডিসকাউন্ট চলতেছে
ইয়েস, 1,60,000 টাকা দিলাম আপনার জন্য 16 Pro Max 256 GB.
বর্তমানে, 10,000 ডিসকাউন্ট চলতেছে 16 প্রো ম্যাক্সে।
জি অবশ্যই অবশ্যই, 16 প্রো ম্যাক্সে 1,60,000 টাকা পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট সিল প্যাক।
আচ্ছা,
তো এরপর দেখবো আপনার iqoo র কিছু phone আছে দেখতে পাচ্ছেন, motorola phone আছে, হনার phone আছে, অনেক অনেক phone আছে।
iQOO
আপনি জাস্ট একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, সকল ব্র্যান্ডের phone পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন iqoo নিও 9, খুব সুন্দর phone অ্যাভেলেবল পেয়ে যাবেন।
নিও 9
12 জিবি র্যাম, 256 জিরো, মাত্র 41,200 টাকা অথবা 41 টাকা আপনার জন্য। iqoo নিও 9 শুক্রবারের জন্য অফার প্রাইস থাকবে 12 256 41,000।
41,000 টাকা।
তারপরে iQOO Z9 turbo available stock পেয়ে যাবেন আমাদের কাছে, 12 জিবি র্যাম 256 বিল্ট ইন কল রেকর্ড সহ স্পেশাল প্রাইস আপনার জন্য থাকবে হলো মাত্র 36,490 টাকা, 36,300 টাকা আপনার জন্য iQOO Z9 turbo 12 GB RAM 256 GB special price.
আচ্ছা, কোয়ান্টিটি আছে প্রচুর। হ্যাঁ, কল রেকর্ডিং সব। 36,490, 300, প্রচুর কোয়ান্টিটি কিন্তু এগুলোর আছে।
জি, একদম চিপ প্রাইস ভাই, এত চিপ প্রাইস আপনি চিন্তা করতে পারেন কী পরিমাণ কম প্রাইস দিচ্ছি। তারপর iqoo র মধ্যে আরেকটা phone আছে iqoo, এটা হলো Z9X, খুব সুন্দর একটা phone. এটা তিনটে ভেরিয়েন্ট হয়, 4 128, 8 128, 6 128, 8 128।
Z9X,
4 128 আপনাদের 17,500 টাকায়, 6 128 19,500 টাকা, 8 128 পেয়ে যাবেন 22,500 টাকা। এটা হলো iQOO Z9X।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে iQOO Z9 available পেয়ে যাবেন। এই ফোনটি 8 128 স্পেশাল অফার মাত্র 25,300 টাকা। ইয়েস, চিপ প্রাইস দিলাম।
25,300। আচ্ছা,
তারপরে নাথিং CMF 1 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি phone.
CMF1
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে available stock, just unbelievable price দিব। নাথিং CMF 1 এই ফোনটি 8 জিবি র্যাম 128 জিবি মাত্র 24,200 টাকা অথবা 24,000 23,990 টাকা পেয়ে যাবেন নাথিং CMF 1 8 128।
24,200,
মানে এটা দিয়ে আপনি চাইলে আম জাম কাঁঠাল সব পারতে পারবেন ভাই।
23,990। হ্যাঁ, শক্তপোক্ত ডিভাইস।
জি, তারপর দেখবো আপনার iQOO, sorry Nothing 2, Nothing 2A 2 8 128, 8 256, 8 128 আছে আপনাদের জন্য নাথিং 2 48,000 টাকা, 8 256, 8 256 আছে 51,000 টাকা।
Nothing 2A,
এরপর দেখো iQOO Z9s এবং Z9s Pro, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
Z9s,
iQOO Z9s Pro আছে 8 128 34,990 টাকা, 8 256 38,000 টাকা, 12 256 41,000 টাকা।
তিনটা ভেরিয়েন্টই আছে।
তিনটে ভেরিয়েন্ট আছে। এটা কিন্তু iQOO Z9s Pro, এটা কিন্তু iQOO Z9s আছে 8 128 28,500 টাকা, 8 256 আছে 31,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপর চলো হনর দেখতে পাচ্ছেন, হনর কিন্তু অনেক অনেক phone আছে অ্যাভেলেবল স্টকে।
অনার X8B
X8B 8 256, 8 512 ভাইয়া মাত্র 24,300 টাকা পেয়ে যাবেন 8 512 হনর X8B।
24,300। হ্যাঁ, ওকে।
জি, তারপরে তো হনর 200, খুবই খুবই সুন্দর মার্ভেলাস গর্জিয়াস একটি phone.
তারপর আছে অনার 200, সুন্দর,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে 12 জিবি র্যাম 256 জিবি international global version.
ওয়াও, এত slim,
ভাই আমি আপনাকে ইম্পর্টেন্ট একটা বিষয় দেখা দিই, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল চার্জার সহ ভাইয়া এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র 47,000 টাকা।
চার্জার সহকারে। ভাই
কেউ যদি চান যে ভাই আপনার ইন্ডিয়ান গ্লোবাল নেবেন মাত্র 42,000 টাকা।
ডিজাইনটা কত সুন্দর, আর স্লিম কত করছে,
ভাই এটার কনফিগার ক্যামেরা দেখলে আপনি অবাক হয়ে যাবেন কি পরিমাণ সুন্দর ক্যামেরা, অনেক অনেক সুন্দর ক্যামেরা।
এত সুন্দর করছে। হ্যাঁ, আচ্ছা, কার্ভ ডিসপ্লে সেমি
জি, তারপর দেখুন আপনার হনরের মধ্যে আরেকটি phone আছে X6B, খুব সুন্দর একটি phone available storage Honor X6B, 6 GB RAM 128 GB official warranty, official price 14,990।
X6B, হ্যাঁ,
আমরা দিচ্ছি আপনাদের জন্য জাস্ট অফার প্রাইস থাকবে মাত্র 14,200 অথবা 14 রাখবো।
14,000 টাকা।
জি, সুপার রেট শুক্রবারের জন্য যাচ্ছে 14,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর চলে motorola দেখতে পাচ্ছেন, motorola G85, খুব সুন্দর একটি phone available stock পেয়ে যাবেন আমাদের কাছে।
G85,
8 জিবি র্যাম 128 জিবি র্যাম আছে, 8 256 motorola G85 8 128 আপনাদের জন্য প্রাইস থাকবে জাস্ট অফার প্রাইস মাত্র 26,300 টাকায়। motorola G85 8 128, 8 256 12 256 আছে, সেটাও নিতে পারবেন 29,500 টাকা।
কালার আছে সবগুলা ভাইয়া।
কালার অ্যাভেলেবেল, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো G85।
আচ্ছা, এই যে আর একটা সুন্দর phone
তারপর motorola Edge 50 fusion, এটার configuration build quality সবাই জানেন।
S50 fusion,
motorola Edge 50 fusion 8 128 32,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং কেউ চান যে ভাই 8 128 না আমার 12 256 লাগবে, Edge 50 fusion 12 256 আপনার জন্য 35,800 টাকা পেয়ে যাবেন motorola Edge 50 fusion.
32,990। হুম হুম, এইটা কিন্তু ভালো একটা phone,
তারপর motorola G64, খুব সুন্দর একটি phone অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন 12 256 22,990 টাকা ভাইয়া, 990 টাকা।
22,990।
তারপর motorola Edge 50 new, অনেকেই পছন্দ করেন না ভাই, কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, তাদের জন্য আমি সাজেস্ট করে phone নিতে পারেন Edge 50 new, 8/256 মাত্র 32,900, that means 33,000 পেয়ে যাবেন H50 new.
এইটা চমৎকার। ভাই কতটুকু হ্যান্ডি? হ্যাঁ, ছোট।
অনেক অনেক গ্রিপিং সুন্দর এটা, 8/256 32,990 টাকা। আসলে আমি কিন্তু আবার বলতেছি, আমরা কোনো কনফিগার বললেন জাস্ট প্রাইস আপডেট দিই, যেহেতু আপনার কিন্তু সুবিধা, কারণ কনফিগারের জন্য গুগল অ্যাভেলেবেল স্পেস দিয়ে রাখছে আপনাকে, আপনি ঢুকবেন খালি কনফিগার সার্চ দেবেন চলে আসবে সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাকে স্পেস motorola Edge 50 Pro 12/256 42,500 টাকা, 42,500 তো 42,990 প্রাইস আপশন এটা পেয়ে যাবেন।
42,500। হ্যাঁ, ওকে।
motorola G45 খুব সুন্দর phone, available stock পেয়ে যাবেন।
G45
বা G45 8 GB RAM 108 GB RAM, একদম চিপ প্রাইস, প্রাইসটা বলে দিচ্ছি আপনার জন্য মাত্র 18,990 পেয়ে যাবেন। motorola G45 18,700 রাখবো, এটা 8/128 এবং এটা 4/128 আছে 16,490 টাকা।
কত জিবি এটা? 8/128।
এটা হলো motorola G45।
আচ্ছা, তারপর হ্যাঁ
তারপর হচ্ছে রিয়েলমি দেখতে পাচ্ছেন, রিয়েলমি P1 খুব সুন্দর একটি phone, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন 6/128 23,500 টাকা।
P1, হ্যাঁ
এবং কেউ চান যে P1 Pro নেবেন, P1 Pro 8/128 আছে, এই যে দেখতে পাচ্ছেন P1 Pro ভাইয়া অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন।
দুইটাই আছে। হ্যাঁ,
P1 Pro 8/256 মাত্র 30,300 টাকা পেয়ে যাবেন P1 Pro। তারপর জি, তারপর দেখো রিয়েলমির মধ্যে Narzo 70 turbo খুব সুন্দর একটা phone, 8/100 আছে, 6/100 আছে, 6/100 24,500 টাকা, 8/100 25,500 টাকা।
30,300। Narzo 70 turbo
এটা হলো Narzo 70 turbo। তারপর P2 Pro 8/128 offer price থাকবে 32,490 টাকা অথবা 32 টাকা আপনাদের, 32 P2 Pro জি।
P2 Pro 32,000।
এরপর দেখতে পাচ্ছেন রিয়েলমির আরেকটি flagship legendary device Realme 13 Pro Plus 12/256 45,500 টাকা পেয়ে যাবেন রিয়েলমি 13 Pro Plus।
13 Pro Plus, হ্যাঁ
তারপর দেখবো আরও একটু সুন্দর দেখতে পাচ্ছেন রিয়েলমি 13 Pro 34,500 টাকা পেয়ে যাবেন রিয়েলমি 13 Pro 8/128।
45,500।
এ পাশে আছে দেখতে পাচ্ছেন রিয়েলমি 13 Plus, সেটাও পেয়ে যাবেন 8/128 মাত্র 29,000 টাকা, 28,990 টাকা।
29,000।
P1 তো দেখাই দিলাম আপনাদেরকে। তারপর দেখবো আপনার ভিভোর মধ্যে একটি phone আছে, ভিভো এবং ইনফিনিক্স। ইনফিনিক্সের কয়েকটি phone আছে, এই ফোনটাকে দেখে দেই।
ইনফিনিক্সের গেমিং phone
ইনফিনিক্স GT 20 Pro মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন। ইনফিনিক্স GT 20 Pro 8/256, 12/256 আছে আপনাদের জন্য 36,000 টাকা, 33 আর 36,000 টাকা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে ইনফিনিক্স GT 20 Pro।
36,000।
এরপর দেখো ইনফিনিক্সের একটি phone, এটা তো টেকনো, সরি ভাই ইনফিনিক্স নাই, টেকনো দেখতে পাচ্ছেন Spark 20 Pro Plus 8/256 official warranty, official price হলো 26,900, 27,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 24,490 টাকা পেয়ে যাবেন স্পার্ক 20 Pro Plus টেকনোর মধ্যে, curve display, in display fingerprint, super display.
curve display
তারপর দেখো টেকনো ক্যামন 30 খুব সুন্দর একটা phone, এই যে দেখতে পাচ্ছেন দুটো phone কিন্তু আছে।
কেমন 30? হ্যাঁ
এটা হলো স্পার্ক 20 Pro Plus দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর একটা phone, অনেক স্লিম সুন্দর একটা phone, মাত্র 24,490 টাকা।
আচ্ছা, এই যে কার্ভ 24,490।
এবং কেউ চান যে এটার একটু ছোটো ভাই দরকার, টেক মানে কার্ভ ডিসপ্লে ছাড়া, এটা হলো টেকনো ক্যামন 30 8/256 অফিসিয়াল প্রাইস 24,990, আমরা দিচ্ছি মাত্র 22,990 টাকা পেয়ে যাবেন টেকনো ক্যামন 30 8/256 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। OnePlus N30s official warranty সহ, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন 16,000 টাকা, 15,990, আমরা দিচ্ছি মাত্র 15,200 টাকা পেয়ে যাবেন OnePlus N30s official warranty সহ।
N30s।
OnePlus Nord CE 4 Lite official price কিন্তু জানেন আপনাদের অনেক বেশি, 25,990, আমরা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 25,000, অফিসিয়াল প্রাইস 27,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 25,800 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite।
আচ্ছা, কত? 25,800।
So এরপর দেখবো আপনার ভিভো V40, খুব 40e, খুব সুন্দর phone.
আচ্ছা, V40।
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল প্রাইস, ধামাকাদার প্রাইস থাকবে।
তো ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
প্রত্যেকটা ফোনের সাথে থাকবে আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ phone পেয়ে যাবেন।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে চায়?
জি, ঢাকার বাইরে থেকে phone নিতে চাইলে প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে গাজী ইলেকট্রনিক্স।
আচ্ছা, যদি কেউ শপে ভিজিট করে দেখে নিতে চায় কিভাবে আসতে পারবে?
অবশ্যই চলে আসবেন Bashundhara City, basement 2, shop 43, Gazi Electronics. Facebook search করলে পেয়ে যাবেন, গুগলে সার্চ করলে আপনাকে ডিরেকশন দিয়ে লোকেশন সহকারে নিয়ে আসবে গাজী ইলেকট্রনিক্সে।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু আগামীকাল শুক্রবার, এই শুক্রবার উপলক্ষে কিন্তু S24 আলট্রার দাম কমে গেছে এবং কি অন্যান্য যে ফোনগুলো ছিল এগুলোর প্রতিটারই কিছু কিছু প্রাইস কমে গেছে। আপনারা ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছেন তারাও কিন্তু সরাসরি আগামীকালকে শুক্রবারের ফ্রাইডে উপলক্ষে সরাসরি সব ভিজিট করে ফোনগুলো পারচেস করতে পারবেন। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।